W P L versus I P L, versus কথাটা যদি তুলে দিই, WPL আর IPL নিয়ে কথা বলবো। বিসিসিআইয়ের দুটো টুর্নামেন্ট যেটা ইন্টারন্যাশনাল এখন বড় টুর্নামেন্ট হয়ে দাঁড়িয়েছে। এক রিসেন্টলি স্টার্ট হওয়া WPL, এক পুরনো লিগ যেটা আস্তে আস্তে গ্রো করছে এবং গ্রো এমনভাবে করেছে যেটা ক্রিকেট দুনিয়ায় সব থেকে বড় লিগ হিসেবে দাঁড়িয়েছে IPL. তাহলে IPL আর WPL এর মধ্যে পার্থক্য কি, মিল কি আছে, সেটা নিয়ে একটু ছোট করে কথা বলবো। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, দেখলে তোমাদের উত্তেজনা পারদ এরকম উপরে উঠে যাবে। কেন বলছি অবাক হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা নতুন আমার চ্যানেলে এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো স্টার্ট করি, আজ ভিডিওটা নিয়ে কথা বলি, টপিকটা নিয়ে কথা বলি, তাহলে বুঝতে পারবে কেন এই কথাটা বলছি। আমরা রিসেন্টলি ছাব্বিশ তারিখ কিন্তু IPL এর ফাইনাল ম্যাচ দেখেছি। আচ্ছা, IPL এর ফাইনাল ম্যাচ তো সবাই দেখেছি, তাহলে তার বিষয়ে একটা কিন্তু কথা বলি। সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু একশো তেরো রানে অল আউট হয়ে যায় আঠেরো ওভার তিন বলে। এইখানেই তো আছে মজার বিষয়। WPL final আমরা সবাই দেখেছি, যেটা খেলা হয়েছিল দিল্লি আর rcb র বিরুদ্ধে, যে rcb কিন্তু ওই ম্যাচ কিন্তু জিতেছিল, যেটা rcb র ক্লাব ফ্র্যাঞ্চাইজির মধ্যে একটাই ট্রফি এসছে যেটা মেয়েরা নিয়ে এসছে, IPL ট্রফিটা WPL ট্রফি মেয়েরাই নিয়ে এসছে কিন্তু। তাহলে ওই লিগে যদি আমরা একটু দেখি, দিল্লি কিন্তু একশো তেরো রান করেছিল, আঠেরো ওভার তিন বল অল আউট। তাহলে একটা প্রথম প্রথম হচ্ছে IPL এর ফাইনাল ম্যাচ হয়েছিল একশো তেরো রানের টার্গেট, WPL এর ফাইনাল ম্যাচ হয়েছিল একশো তেরো রানের টার্গেট। WPL এ দিল্লি টিম অল আউট হয়ে গেছিল, হায়দ্রাবাদ টিম IPL এ অল আউট হয়ে গেছিল, এবং WPL এর দিল্লি টিম আঠেরো ওভার তিন বল অল আউট হয়েছিল, এবং IPL এর যে সানরাইজ হায়দ্রাবাদ টিম আঠেরো ওভার তিন বলে কিন্তু অল আউট হয়েছে। এখানেই শেষ নয়, আরও বলবো মজার বিষয় হচ্ছে WPL rcb যে টিম, সেই টিম কিন্তু দুই আট উইকেটে ম্যাচ জিতে যায়, দুই উইকেট লুজ করে আট উইকেটে ম্যাচ কিন্তু জিতে যায়। কলকাতার কথা বলি, IPL এ কিন্তু আট উইকেটে ম্যাচ জিতে যায় দুই উইকেট হারিয়ে। আর একটা জিনিস, WPL এ ছিল দিল্লির হয়ে বিদেশি ক্যাপ্টেন, IPL এও ছিল সানরাইজ হায়দ্রাবাদ হয়ে বিদেশি ক্যাপ্টেন pat cummins. তা এখানে শেষ নয়, IPL এ কলকাতার হয়ে ক্যাপ্টেন ছিল ভারতীয়, WPL এর rcb র হয়ে smirti mandhana, এবং কলকাতার IPL এর হয়ে ক্যাপ্টেন ছিল shreyas iyer. তাহলে মজার বিষয়টা দেখেছো, WPL final আর IPL final পুরোপুরি স্ক্রিপ্ট লেখা, পুরোপুরি মিল। ভাবা যায় এরকম টুর্নামেন্ট।
তো যারা যারা এই বিষয়টা জানতো না, তো অবশ্যই কমেন্ট বক্সে লেখো কেমন বিষয় এবং এতটা মিল কেন। আরও যদি মিল থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই লাইক করে দিয়ে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you so much.